নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আড় মাছের কালিয়া করে দেখাবো। সবাই আমার সাথেই থাকবে। লবণ, আর দিয়ে দিব হলুদের গুঁড়া, আর দিয়ে দিব সরিষার তেল। এখন আমি মাছগুলি ভালো করে মেখে নেব। কড়াইয়ে দিয়ে দিব সরিষার তেল। এখন মাছগুলি ভেজে নেব। নিলাম, এখন এগুলি আমি নামিয়ে নেব। জিরা বাটা নিয়েছি, এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব রসুন বাটা, এখন দিয়ে দিব টমেটো পেস্ট, দিব পেঁয়াজ বাটা, এখানে দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব গোটা গরম মশলা। পেঁয়াজটা হালকা ভেজে নেব। এখন এখানে আমি মশলা পেস্টটা দিয়ে দিব। আমি ভালো করে কষিয়ে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব মরিচের গুঁড়া, ফেটানো টক দই দিয়ে দিব, পরিমাণ মতো পানি। মাছগুলি এখন দিয়ে দিব। চিনি, হালকা একটু চিনি দিয়ে দিব। আড় মাছের কালিয়া হয়ে গেল। এখন এটা আমি নামিয়ে নিব। মাছের কালিয়াটা রেডি হয়ে গেল। আমার ভিডিওটি ভালো লাগলে like, comment, share ও প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।